Megastar Shakib খানের বরবাদ সিনেমার প্রথম লুক, প্রথম লুকটা যদি আমরা এরকম দেখতে পাই যে পুরো ছিন্ন বিচ্ছিন্ন মেগাস্টারের মুখটা, প্রচুর কাটাকুটির দাগ, রক্ত ঝরছে, যেটা দেখে আমাদের গা শিউরে উঠবে। আমরা জানি এই সিনেমায় প্রচুর ভায়োলেন্স থাকতে চলেছে, তাহলে কি প্রথম লুকটা যেটা আসতে চলেছে একদম brutal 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 into the power ten, ব্রুটালিটির শেষ সীমানায় যাবে প্রথম লুকটা মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ইয়েস, আমি জানি আমি জানি আমি জানি যে তোমরা অনেকেই এটা জেনে গেছো যে মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকার তিনি বরবাদ সিনেমায় মেগাস্টার শাকিব খানের প্রথম লুকটা যেটা প্রেজেন্ট করা হবে জাস্ট কিছুদিনের মধ্যে, সেই লুকটা অমিত আম্বারকার করেছেন। এবং এটার সঙ্গে সঙ্গে তোমরা এটাও জেনে গেছো যে অমিত আম্বারকার কিন্তু মুম্বাইতে থাকেন, কেবলমাত্র বরবাদের প্রথম লুকটা তিনি দেবেন বলে ফ্লাইটে তাকে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে এবং গতকাল সেই ফটোশ্যুট হয়ে গেছে। ফার্স্ট লুক পোস্টারটা অলরেডি গতকাল শ্যুট হয়ে গেছে। আমি তাহলে তোমাদেরকে নতুন আপডেট কি দেবো এই ভিডিওতে? কিছু তো নতুন দিতে হবে, যেটা তোমরা জেনেই গেছো, সেই বিষয়টা নিয়ে শুধু কথা বলে গেলে এক্সক্লুসিভ তো কিছু থাকলো না। এখন তোমাদেরকে এমন কিছু আপডেট, এমন কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো, তোমরা বুঝতে পারবে যে বরবাদ সিনেমাটা নিয়ে কেন মার্কেটে অলরেডি এত আলোচনা শুরু হয়ে গেছে, কেন এই কথাটা বারবার বলছি যে মেগাস্টার শাকিব খান যে লুকে ধরা দেবেন বরবাদ সিনেমায়, এর আগে কোনো সিনেমাতে এত র লুক এবং এতটা কি বলবো, যে লুকটা দেখে না আমাদের আমাদের ফিলটা হবে হচ্ছে বাপরে বাপ, এই ব্যাপারটা এর আগে হয়নি, এর আগে হয়নি, যেটা বরবাদে হতে চলেছে। অমিত আম্বারকার এমন একজন মেকআপ আর্টিস্ট যিনি একজন এসএফএক্স আর্টিস্ট। এসএফএক্স বিষয়টা তোমাদেরকে বোঝাই, তার সঙ্গে সঙ্গে এটাও বলে রাখি যে তিনি কিন্তু প্রস্থেটিক মেকআপও করান, এছাড়াও তিনি স্টাইলিশ লুকও প্রেজেন্ট করান। বাট অমিত আম্বারকার যেটার জন্য স্পেশালিস্ট সেটা হচ্ছে এসএফএক্স এর জন্য তিনি স্পেশালিস্ট। এসএফএক্স মানে কি বন্ধুরা, স্ক্রিনে একটা ছবি অ্যাটাচ করছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ রণবীর কাপুরের অ্যানিম্যাল সিনেমার একটি লুক, যে লুকটা অত্যন্ত প্রশংসিত হয়েছিল। এই যে রণবীর কাপুরের মুখে যে কাটা ছেঁড়া ছিন্ন বিচ্ছিন্ন দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কাজগুলোই করেছেন অমিত আম্বারকার। তিনি তার হাতের শৈলীর মাধ্যমে, তিনি তার শিল্পত্বের মাধ্যমে এই কাটা ছেঁড়াগুলোকে এতটা জেনুইন, এতটা সত্যিকারের বানিয়ে তুলেছেন মেকআপের মাধ্যমে।
এটা হচ্ছে এসএফএক্স। শুধুমাত্র রণবীর কাপুরের অ্যানিম্যাল বলে নয় বন্ধুরা, এছাড়া তিনি রেইজে কাজ করেছেন, এছাড়া তিনি সলমান খানের কিসিকা ভাই কিসি কি জানে কাজ করেছেন, তিনি রিসেন্ট টাইমে গদর টুতে কাজ করেছেন, তিনি রজনীকান্তের সঙ্গে দরবারে কাজ করেছেন, তিনি বিদ্যুৎ জামওয়ালের সঙ্গে আহ, খুদা হাফিজ চ্যাপ্টার টুতে কাজ করেছেন, আরো অনেক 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 আর্টিস্টের সঙ্গে তিনি কাজ করেছেন। তিনি শুধুমাত্র শুধুমাত্রই যে এসএফএক্স এর কাজ করে এমনটা কিন্তু নয়। একটা ভিডিও আমি তোমাদেরকে এখানে অ্যাটাচ করে দেখাতে পারতাম, কিন্তু আমি দেখাতে পারবো না, কেন জানো? ওটা ফেসবুকের পলিসির বিরুদ্ধে চলে যেতে পারে। আমি দেখছিলাম অমিত আম্বারকারের করা কিছু কাজ, একটা জায়গায় এরকম দেখছি তিনি মেকআপ করাচ্ছেন একটি মেয়েকে, চেয়ারের ওপরে বসিয়েছে মেয়েটাকে, মানে আর্টিস্ট বসে আছেন, তিনি মেকআপটা করিয়েছেন গলাতে এমনভাবে তিনি ছুরিটা চালাচ্ছেন গলা থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। মানে আমরা যেমন সিনেমায় দেখে থাকি না যে গলা দিয়ে, যেমন আমরা দরদে দেখেছি রিসেন্টলি, তোমরা মনে করে দেখো মেগাস্টার শাকিব খান ঘ্যাচ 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 করে দু একজনের গলায় ছুরি চালিয়ে দিচ্ছে, রক্ত বেরোচ্ছে। আমি দেখলাম যে অমিত আম্বারকার এত নিখুঁত কাজ করেন, তো তোমরাও দেখতে পারো ইনস্টাগ্রামে, তোমরা চলে যাও। আচ্ছা, আমি অমিত আম্বারকারের ইনস্টাগ্রাম লিঙ্কটা না হয় কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা একটু ঘাটাঘাটি করে দেখো, ওই ভিডিওগুলো উনি আপলোড করেন যেগুলো ওনার প্রচণ্ড ভালো কাজ হয়। আমি লিটারালি অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। তো যেহেতু অমিত আম্বারকার এসএফএক্স এর জন্য বেশি স্পেশাল, তাই বরবাদের প্রথম লুকটা আমরা মেগাস্টার মেগাস্টার যে ফেসিয়াল এক্সপ্রেশনটা বা লুকটা আমরা দেখতে পাবো, সেখানে রক্ত থাকবে না, এটা যেন কেমন আমার বিশ্বাস হচ্ছে না। আমার যেন কেমন একটা মনে হচ্ছে যে এই লুক দেখেই ভাই দুই বাংলায় এত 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 আলোচনা হবে যে এর আগে এই রকম লুক বাংলা সিনেমায় কোনো হিরোর দেখাই যায়নি, যা বরবাদ সিনেমার লুক নিয়ে আসছেন মেগাস্টার শাকিব খান, একটা নতুন লুকে ধরা দেবেন। So super excited. এবং যেটা কানাঘুষোয় শুনতে পাওয়া যাচ্ছে যে অক্টোবরের দশ তারিখের মধ্যে নাকি এই ফার্স্ট লুক পোস্টারটা ড্রপ করে দেওয়ার কথা বরবাদ টিমের। যদিও কোনো ইনসাইডার আপডেট আমার কাছে নেই, এটা কানাঘুষোতে শোনা ক্ষেত্রেই তোমাদেরকে বললাম। তবে আমি একটা কন্টেন্ট অলরেডি তৈরি করেছি, সেই কন্টেন্টটা আসবে চ্যানেলে, যেখানে আমি বরবাদ টিমের কাছে একটি অনুরোধ রেখেছি। এবং অলরেডি ও তোমাদের দাদা বললো যে অলরেডি কন্টেন্টটা চলে গেছে চ্যানেলে, তাহলে তোমরা অলরেডি হয়তো দেখে ফেলেছো, যদি না দেখে থাকো তাহলে দেখে ফেলতে পারো। আমি একটা অনুরোধ রেখেছিলাম সেই ভিডিওটাতে বরবাদ টিমের কাছে। সো যদি এটা হয় দশ তারিখের মধ্যে ফার্স্ট লুকটা আমরা দেখতে পেয়ে যাব মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার, তাহলে এর চাইতে আনন্দের মুহূর্ত সাকিবিয়ানদের কাছে বোধহয় আর কিচ্ছুটি হতে পারে না। কেননা প্রত্যেকজন সাকিবিয়ান অপেক্ষা করছে মেগাস্টারকে এমন একটা লুকে তারা দেখবে যা এর আগে কাউকে দেখতে পাওয়া যায়নি, বাংলার কাউকে নয়।
চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে অনেক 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 শুভকামনা বরবাদের জন্যে, এবং এই যে একটা সুন্দর ইউনিট নিয়ে, সুন্দর টিম নিয়ে অলরেডি বরবাদের কাজ শুরু হয়েছে, এইভাবে সুন্দরভাবে কাজ এগিয়ে যেতে থাকুক, যেন খুব স্মুথলি কাজ এগোয়, অ্যান্ড যেটা ডিরেক্টর যে ভিশনে ছবিটাকে দেখছেন যেন সেই ভিশনে তিনি দর্শকদেরও দেখাতে পারেন, এই আশাটা আমি রাখবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।